বেহাল রাস্তা রাস্তার দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। মঙ্গলবার মালদার নালাগোলার রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে গ্রামবাসীরা। তাদের অভিযোগ, বহুদিন ধরে বেহাল রাস্তা হবিবপুর ব্লকের কান্তুরকা গ্রাম পঞ্চায়েতের বেগুনবাড়ি থেকে উত্তর সিংড়া, দক্ষিণ সিংড়া, কসাইবাড়ি সহ কলাইবাড়ি পর্যন্ত গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ ব্লক প্রশাসনের আধিকারিকদের জানিয়েও রাস্তা না হওয়ায় অবশেষে মালদার নালাগোলার রাজ্য সড়কের বেগুনবাড়ি এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় হবিবপুর থানার পুলিশ। প্রায় 2 ঘন্টা ধরে চলে অবরোধ। পুলিশ অবরোধ তুলতে হিমশিম খায়। পরে গ্রামবাসীর সঙ্গে কথা বলার পর অবরোধ তুলে নেওয়া হয়। পরে সেখান থেকে হবিবপুর ব্লকে যায় অবরোধকারীরা। সেখানে হবিবপুর পুলিশ প্রশাসন আশ্বাস দেয়, বিডিওর সঙ্গে রাস্তার বিষয়ে কথা হয়েছে, পাড়ায় সমাধান বসলে সেখানে রাস্তার বিষয় নিয়ে আলোচনা হবে। অবশেষে অবরোধকারীরা বাড়ি ফিরে যান।
রাস্তায় অবরোধ করলাম, বিডিওর কাছে গেছি, প্রধানের কাছে গেছি, প্রধান আমাদের কোনো আশ্বাস দেয়নি। প্রধান বলেছে কি আমরা জায়গা বিক্রি করে কি রাস্তা করে দেবো, জমি বিক্রি করে।
আচ্ছা। আর বিডিও স্যার কি বলেছে?
বিডিও স্যার বলেছে কোনো স্যাংশন নাই এখানে।
মানে রাস্তার
রাস্তার কোনো স্যাংশন নাই।
কোথায় করেছেন অবরোধ?
অবরোধ বেগুনবাড়ি স্ট্যান্ডে।
কতক্ষণ চলবে?
যতক্ষণ থেকে বিডিও সাহেব না আসবে ততক্ষণ। বিডিও
আচ্ছা, রাস্তা কতটা খারাপ রয়েছে?
অনেক খারাপ আছে।
মানে, আচ্ছা।
নিয়ে যাই।
রাস্তার জন্য আজকে পথ অবরোধ, যদি আগামী দিনে রাস্তা না হয় কি করবেন এবার? পথ অবরোধ করবেন। এখন পর্যন্ত প্রশাসনে কেউ আশ্বাস দিয়েছে?
না, কোনো আশ্বাস
আর এখন তো কতক্ষণ ধরে অবরোধ চলছে আর কতক্ষণ চলবে?
যতক্ষণ থেকে বিডিও না আসবে।
আপনার নাম?
জয়শ্রী বর্মন।
কোন এলাকায় বাড়ি?
উত্তর সিংড়া।
এ ভাই,
লোকের অসুবিধা করে আপনাদের কোনো লাভ আছে কি? আগে বলুন। এবার শুনেন, শুনেন, ছবি টবি হবে। এখন রাস্তা আপনারা যে কোনো সময় ব্লক করতে পারেন না। ছবি হবে, কেস কিন্তু খেয়ে যাবে। আপনি বিডিও অফিসে একবার হলো না, দুবার হলো না, চারবার করেন না।
অনেকবার।
তা বলে রোড ব্লক করে কি হবে ভাবছেন? আপনাদের পথ অবরোধ করে হবে?
মানুষ ধরো, মানুষ ধরো, মানুষ ধরো, মানুষ উঠে।